সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়ার বিরুদ্ধে উঠেছে নারী কেলেঙ্কারির ভয়াবহ অভিযোগ। এনসিপির এক নারী নেত্রী প্রকাশ্যে অভিযোগ করেছেন, রাজধানীতে আসিফ মাহমুদের সরকারি বাসভবনে প্রতি রাতে বসে মদ আর নারীর আসর। একটি নির্ভরযোগ্য সূত্রের দাবি, দেশের জনপ্রিয় অনেক মডেল ও অভিনেত্রী এখন আসিফ মাহমুদের শয্যাসঙ্গী। কেউ মোটা অঙ্কের অর্থের বিনিময়ে, কেউ বা রাজনৈতিক বা ব্যবসায়িক সুবিধার কারণে তার সঙ্গে সম্পর্ক গড়ে তুলছেন। শুধু তাই নয়, আসিফ মাহমুদের অনেক ভাই ব্রাদারও সরকারি ওই বাসভবনে প্রতি রাতে হাজির হয়ে থাকেন এবং প্রতি রাতেই নিত্য নতুন নারী সেখানে নিয়ে যাওয়া হয়। মদ, ডিজে পার্টি আর নারী সঙ্গীর সাথে রাত কাটানো আসিফ মাহমুদের অভ্যাসে পরিণত হয়েছে। সবচেয়ে উদ্বেগজনক অভিযোগ হল, যদি কোনো নারী তার প্রস্তাবে সাড়া না দেন, তাহলে ভয় দেখিয়ে কিংবা জোরপূর্বক তাদের তুলে আনা হয়। এনসিপির নারী নেত্রীদের অনেকেও নাকি আসিফ মাহমুদের অনৈতিক আচরণের শিকার হয়েছেন। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, এনসিপি নেতারা, এমনকি অনেক সাংবাদিকও আসিফ মাহমুদের এই কার্যকলাপের কথা জানেন বলে অভিযোগ রয়েছে। তবুও প্রভাবশালী পদে থাকায় সবাই নীরব। দুর্নীতি, নারী আসক্তি এবং ক্ষমতার অপব্যবহারের জন্য পরিচিত আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ নতুন নয়। তবে এবার এনসিপির এক নারী নেত্রীর সরাসরি অভিযোগে বিষয়টি আরও স্পষ্টভাবে সামনে আসছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ক্ষমতার আসনে থাকা অবস্থায় সত্য লুকিয়ে রাখা গেলেও একদিন তা ফাঁস হবেই। একজন রাজনৈতিক বিশ্লেষকের ভাষায়, ক্ষমতা চিরস্থায়ী নয়। আজ যারা নীরব, কাল তারাই আসিফ মাহমুদের কেলেঙ্কারির অন্ধকার অধ্যায় উন্মোচন করবেন। সত্য প্রকাশ হবেই।